আজকের ১ নং উত্তর বংশীকুণ্ডার যুবদলের উদ্যোগের ইফতার মাহফিল দোয়ায় আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য আজকে যে ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে, উক্ত আয়োজনে শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব এবং প্রধান অতিথি আমাদের মধ্যনগর উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক জনাব গোলাম সৈফুল এবং বিশেষ অতিথি জনাব ডাক্তার সাইদুর রহমান জিয়া এবং সাবেক আমাদের সভাপতি জাফর মেম্বার ভাই, ভারপ্রাপ্ত সভাপতি সাহেদ আলী ভাই এবং আমার বন্ধুবর্গ, খুব আমার ছাত্রদলের একসাথে চলাফেরা, আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু, বলিষ্ঠ কণ্ঠ, আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব দুলাল এবং আজকের যে সঞ্চালনা করছেন আমাদের ২ নং দক্ষিণ ১ নং উত্তর বংশীকুণ্ডার সাধারণ সম্পাদক জনাব দিলওয়ার হোসেন এবং শামসুলকে আমার মধ্যনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। সংগ্রামী অতিথি, আজকে বক্তৃতা দেওয়ার সময় নেই, কারণ সামনে আমাদের ইফতারের সময় এসে গেছে। আমি একটি করে বলবো আপনাদেরকে, আমরা দীর্ঘ 70 বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি এবং এদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জেল কেটেছি, জুলুম হয়েছি, অত্যাচার নির্যাতিত হয়েছি। এই সত্য আজকের ১ নং উত্তর বংশীকুণ্ডার যুবদলের উদ্যোগের ইফতার মাহফিল দোয়ায় আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য আজকে যে ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে, উক্ত আয়োজনে শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব এবং প্রধান অতিথি আমাদের মধ্যনগর উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক জনাব গোলাম সৈফুল এবং বিশেষ অতিথি জনাব ডাক্তার সাইদুর রহমান জিয়া এবং সাবেক আমাদের সভাপতি জাফর মেম্বার ভাই, ভারপ্রাপ্ত সভাপতি সাহেদ আলী ভাই এবং আমার বন্ধুবর্গ, খুব আমার ছাত্রদলের একসাথে চলাফেরা, আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু, বলিষ্ঠ কণ্ঠ, আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব দুলাল এবং আজকের যে সঞ্চালনা করছেন আমাদের ২ নং দক্ষিণ ১ নং উত্তর বংশীকুণ্ডার সাধারণ সম্পাদক জনাব দিলওয়ার হোসেন এবং শামসুলকে আমার মধ্যনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। সংগ্রামী অতিথি, আজকে বক্তৃতা দেওয়ার সময় নেই, কারণ সামনে আমাদের ইফতারের সময় এসে গেছে। আমি একটি করে বলবো আপনাদেরকে, আমরা দীর্ঘ 70 বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি এবং এদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জেল কেটেছি, জুলুম হয়েছি, অত্যাচার নির্যাতিত হয়েছি। এই সত্য
এবং দোয়ার মাহফিলে রাজনৈতিক বক্তব্য দেওয়াও ঠিক না। আমি অল্প কিছু কথা বলে আমার বক্তব্য শেষ করব। এবং দোয়ার মাহফিলে রাজনৈতিক বক্তব্য দেওয়াও ঠিক না। আমি অল্প কিছু কথা বলে আমার বক্তব্য শেষ করব।
দোয়া মাহফিল। সেই সাথে আমরা অবগত করতে চাই, বিগত ফেসিবাদী সরকারের আমলে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সহ এদেশের আপামর জনতা, এদেশের সাধারণ মানুষ যারা বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিল, এভাবে ইফতার মাহফিল তো করা দূরের কথা, তিনজন এক জায়গায় বসে কোনো কথা বলার সুযোগ ছিল না। আমাদের জন্য মার্শাল ল জারি ছিল, 144 জারি ছিল তখন। বিগত 17 বছরে
সাধারণ সমাপ্তি ঘোষণা করা হলো। সাধারণ সমাপ্তি ঘোষণা করা হলো।
দোয়া মাহফিল। সেই সাথে আমরা অবগত করতে চাই, বিগত ফেসিবাদী সরকারের আমলে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সহ এদেশের আপামর জনতা, এদেশের সাধারণ মানুষ যারা বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিল, এভাবে ইফতার মাহফিল তো করা দূরের কথা, তিনজন এক জায়গায় বসে কোনো কথা বলার সুযোগ ছিল না। আমাদের জন্য মার্শাল ল জারি ছিল, 144 জারি ছিল তখন। বিগত 17 বছরে
সদস্য মোহাম্মদ মানিক মিয়াকে আমি আরো মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সাবেক সাংগঠনিক সম্পাদক শাহনার কাকাকে এবং আরো মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক ময়ূর হোসেন কাকাকে। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মধ্যনগর ১ নং বংশীবন্ধু উত্তর ইউনিয়ন যুবদলের অন্যতম সদস্য রফিউদ্দিন রনি ভাইকে এবং আর আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মধ্যনগর উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক আমার বন্ধুবর গোলাম সাইফুল, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন রাহানুদ্দিন সোহেল।
আজকে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং মধ্যনগর উপজেলা ছাত্র যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত, অত্র বংশীবন্ধু উত্তর ইউনিয়নের বিভিন্ন স্তরের সাধারণ মানুষ এবং নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। ইফতার মাহফিল, আমরা আজকে ইফতার মাহফিলে বসছি বিগত 17 বছর। এই ইফতার মাহফিল তো কথা, তিনজন লোক এক
আজকে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং মধ্যনগর উপজেলা ছাত্র যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত, অত্র বংশোত্তর ইউনিয়নের বিভিন্ন স্তরের সাধারণ মানুষ এবং নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। ইফতার মাহফিল, আমরা আজকে ইফতার মাহফিলে বসছি বিগত 17 বছর। ইফতার মাহফিল তো কথা তিনজন লোক এক
উপস্থিত সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মধ্যনগর উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক আমার বন্ধুবর গোলাম সাইফুল, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ইব্রাহিম সোহেল।